হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আমি অনেক দিন পর আজকে তোমাদের সাথে আবার দেখা করতে এলাম। তো দেখো, প্রায় 2 বছর পর আমি আবার তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো এখন তোমাদের সাথে নতুন একটা সদস্য নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর তোমরা তো সবাই অনেকেই বুঝে গেছো যে ও কে। ও হলো আমার ছোট্ট সোনা পাপা। তো দেখো, আমি আজকে সোনা পাপার সকালের রুটিন দিয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করেছি। তো সকালে ঘুম থেকে উঠেই সোনা পাপা সোনা পাপার পাপার সাথে একটু খেলা করে নিল। এখন সোনা পাপাকে আমি একটু ফ্রেশ করে নিচ্ছি, ওর হাত মুখ মুছে দিচ্ছি। যেহেতু সারা রাত ঘুমায় আর এখন অনেকটাই গরম, তাই সকালবেলায় ওর ঘেমে থাকে, তার জন্য আগে ওর মুখটা ভালো করে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিই। তারপর ওর জিভটাকে একটু ভালো করে জিভটা পরিষ্কার করে নিই। যেহেতু ও এখনও ব্রেস্ট মিল্ক মানে খায়, তাই ওর জন্য মুখের ভেতরটা একটু দুধ টুধ লেগে থাকে, তো তার জন্য একটু মুখের ভেতরটা ভালো করে একটা সুতির ন্যাকড়া দিয়ে আমি পরিষ্কার করে দিই। তারপর ওকে আমি ফিডিং করাই। তো দেখো, তোমাদের সামনে সোনা বাবাকে নিয়ে এই ফার্স্ট টাইম আমি আসলাম। তো তোমরা আবার আগের মতো আমাকে সাপোর্ট করো প্লিজ। তো এই দেখো, এখন সোনা বাবাকে মুখ ধুইয়ে ব্রেস্ট ফিডিং করিয়ে এখন সোনা বাবাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে কি, ঘরের মধ্যে বেরিয়েছি। আরে হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমার সোনা বাবার বয়স কিন্তু এখন মাত্র 4 মাস, 4 মাস থেকে 5 মাসে পড়বে এই 25 তারিখে। তো এই দেখো, সোনা বাবাকে নিয়ে এখন একটু ঘুরু ঘুরু করছি। আর সোনা বাবা না অনেকটাই দুষ্ট হয়ে গেছে, এখন সোনা বাবা থাকতেই চায় না কোল ছাড়া। আর এই দেখো, আজকে সোনা বাবার চুলগুলি ফেলে দিচ্ছি। ওর মাথায় না এমনিতেও একটু কম চুল, অনেকটা চুল হালকা ওর মাথায়, এত বেশি ঘন চুল নেই, তো তার জন্য। আর এমনিতেও গরম পড়ে গেছে যেহেতু, তার জন্য ভাবলাম যে ওর চুলগুলো একটু ফেলেই দিই, আবার নতুন করে চুল উঠবে তো তখন ভালো লাগবে দেখতে। আর এখন না অনেকটা চুল ঝরে যাওয়ার জন্য চুলগুলি অনেকটাই খারাপ লাগছিল। তো দেখো, ওর বাবা ওকে চুলগুলি যে কেটে দিল আর আমি কুলে নিয়ে বসলাম। আর এই দেখো, চুলগুলি কাটার পর স্নান করে ফ্রেশ হয়ে সোনা বাবা আবার তোমাদের সামনে চলে এলো। এখন দেখো ওর মাথাটা কীরকম লাগছে, ন্যাড়া হয়ে গেছে তো তার জন্য। আর এখন দেখো সোনা বাবা সোনা বাবার মার সাথে খেলু খেলু করছে। ও না অনেকটাই দুষ্ট হয়ে গেছে গো এখন। ও না ওর সাথে মানে সব সময় চায় ওর সাথে যে কেউ একটা থাকুক, একা ও থাকতেই চায় না, অনেকটা দুষ্ট হয়ে গেছে। আর এই দেখো, মোবাইলটা দেখলেই কীভাবে চেয়ে থাকে। এই দেখো, আবার একটা দাদার সাথে খেলা করছে। এখন না সন্ধ্যা হয়ে গেছে, দুপুরের পরে আর ক্লিপ নিতে পারলাম না। দুপুরের পরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে ওকে আবার একটু খাইয়ে একটু গুরু গুরু করতে নিয়ে গিয়েছিলাম। বাড়ির বাইরে যাইনি, বাড়ির মধ্যে একটু গুরু গুরু করে নিই। তারপর এখন দেখো একটু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় ও ও দাদার সাথে খেলা করছে। দেখো।
দিছে, রামিয়া দিছে 200, দীপঙ্কর দিছে 200, 600, বেটা বড় দিছে 200, 800, কোন দাদা দিছে 200, 1000। এইবার তোমার দিছে 350, আর তোমার বাবুর হলে 400, তো 1400। বেটিরে দিছে 100, 1500, তে হিসাব দিয়েছে এমনি। তাহলে প্রথম 400 টাকা খরচ হয়েছে, এটা কি তার গাড়ির আমরা খরচ? হ্যাঁ? না, না, এই 460 টিয়া, তোমার 460 টিয়া।
দেখো, তারপর আবার ও না একটু খেলা করতে করতে ঘুমিয়ে গেছিলো, খেলা করার পর একটু ঘুমিয়ে গেছিলো। তা এখন দেখো অনেকটা রাত্র হয়ে গেছে, এখন প্রায় রাত্র 11টার মতন বাজে। এখন সোনা বাবার পাপা ওকে একটু দুধ খেয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো ও না এখনও ব্রেস্ট ফিডিংই করে। অনেক সময় মাঝে মধ্যে মানে ব্রেস্ট থেকে মিল্ক মানে খেতে না চাইলে তখন আমরা দুধটা বের করে আমি ওকে খাইয়ে দিই। তো দেখো ওই তখন পাপার কোলে বসে বসে দুধ খেতে খেতে ও না একটু বমি করে দিয়েছিল, তার জন্য ড্রেসটা চেঞ্জ করে এখানে ওর পাপা আবার ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো মোবাইলটা দেখলেই তোমাদের দিকে কীভাবে ও তাকিয়ে আছে। তারপর ও না ফিডিং টিডিং করে একটু ঘুমোতে চাইছিল না, আবার একটু খেলু খেলু করতে চাইছিল। তো আমার সাথে আবার একটু খেলু খেলু করলো, খেলু খেলু করে তারপর আবার ঘুমিয়ে যাবে। তো দেখো এখন আমি একটু খেলা করছিলাম, তারপর ও ঘুমাচ্ছিল না বলে ওর পাপা একটু ওকে কোলে নিয়ে আদর করছিল। আর ও না অনেকটাই কোলে থাকতে ভালোবাসে গো, এখন না অনেকটা লঙ্কা হয়ে গেছে, ও কোলে থাকতে অনেকটা ভালোবাসে, নিচে থাকতেই চায় না। তারপর দেখো ওর পাপা ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আশা করছি এই ভিডিওটাতে আগের মতো তোমরা ভালোবাসো, আমার সোনা বাবাকে একটু সাপোর্ট করো তোমরা। টাটা।